Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন এই একটুখানি আমার সিঁড়িতেই বসে আছি, বসে বসে একটু ভাবছি। ঘুম থেকে উঠলে, প্রথম ঘুম থেকে উঠলে যেটা মনে হয়, বাসন মাজা হয়ে গেছে, তাই বাসন মেজে উঠোনটা এখনও ধুইনি। উঠোন তো পুরো ধোয়া, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে, পুরো ধোয়া উঠোন, তা তার জন্য আর উঠোন আর কষ্ট করে ধুলাম না। আর এই ভাবছি কি করি কি করি, আর এই বসে বসে এখনও দাঁত ব্রাশও করিনি, ব্রাশে মাজন নিয়ে বসে আছি। আর এই ভাবছি, আর এই আকাশটা দেখছি, সব দিক দেখছি, ভালো লাগছে বেশ। আর মানে এখন মনে হচ্ছে অনেকটা এখন একটু বসে বসেই থাকি। দেখো সব দিকটা পুরো ভিজে, ধুইনি কিন্তু। আর যেন বৃষ্টি হলে গাছগুলো দেখতে খুব ভালো লাগে, গাছগুলোর গাছের পাতাগুলো যেন মানে সবুজ, যে অরিজিনাল সবুজ সেটা যেন বেরিয়ে আসে। আর এই ছেলের স্কুলের সেই গাছ জানি না নিয়ে যাবে আজকে, বললো যে কি বৃক্ষরোপণ একটা হবে ওদের। তা চলো সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। চলো চলো ভাত বসিয়ে দিয়েছি, সকালের ডিউটি শুরু। আর এখানে একটু চায়ের জন্য জল বসিয়েছি, মানে আমি আগে একটু চা খাবো, তারপরে বাকি কাজে হাত দেবো, বুঝেছো? চলো এবার রান্নার এখানে চলে এসেছি। আর কালকে ছিলাম না, কালকে হঠাৎ করে মা এসেছিলো, মানে শাশুড়ি মা হঠাৎ করে এসেছিলো, এসে ইয়ে দিয়েছে তোমার মাছ পায়েস, মানে কাঁচা মাছই দিয়ে গেছে, পায়েস দিয়েছে, তারপর একটু মাংস, মাংসটা রান্না করাই ছিল, রেখে দিয়েছি, তাই মাছটা বার করেছি, মাছটা এখন রান্না করব। মা ছিল না, মায়ের সাথে আমাদের দেখা হয়নি, যেহেতু কালকে দিদার ওখানে গেছিলাম। তা চলো কি দিয়েছে একবার দেখাই।
এই দেখো, এর মধ্যে মাছ আছে আর একটা লেজা দিয়ে দু পিস লেজা দিয়েছে, দুটো দাগা আছে। লেজাটা কি বিশাল বড়, বুঝেছো? এর মধ্যে আছে মাছ, আর ফ্রিজের মধ্যে আছে অনেক কিছু আছে। এটার মধ্যে মাংস, এটার মধ্যে পায়েস, আর এটার মধ্যে বোধহয় আছে কি একটা তরকারি আছে। তা যাই হোক, ওই মিলেমিশে এখন খাওয়া হবে। আর এই মোচাটা রনি এনে রেখে দিয়েছে, আমাকে নারকলই এনে দিচ্ছে না যে আমি একটু মোচাটা করব। তো চলো এই রান্নাগুলো এবার সারি। কি গো, ওই ওঠো, আটটা বাজে তো। রনি কি ঘর ঘর করে নাক ডাকছে, একটু বড় মানে একদম আজকে তো বাজার টাজার যাওয়ার নেই, একদম মা যা পাঠিয়েছে রান্না করলে হয়ে যাবে, একদম নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। সেই দিদি কালকে সিন্নি পাঠিয়েছে, কালকে তো আর খাওয়া হয়নি, রনি খেয়েছে। আর বাবুকে বললাম যে খাবি এখন, বাবু বলল দাও। তা বাবু আর আমি এখন একটু একটু করে খাবো। আহ, ঠান্ডা সিন্নি খেতে যে এত ভালো লাগে কি বলবো আর তোমাদের। এনে বাবা দেখি, সেটা কিন্তু একদম মানে লেগে চ্যাট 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 করছে।
নমস্কার বন্ধুরা, আজ থেকে আমার অর্থাৎ প্রত্যেকটা ছেলেদের শুরু হয়ে গেল জীবনের স্বাধীনতার দিন। সোম থেকে শনি। কালকে পরাধীনতায় ছিলাম, আজকে স্বাধীন সেই ফিরলাম। যাক, আমরা এক বিপ্লবী, ঘরে থাকে ইংরেজ, ইংরেজের শাসনে আমরা অধীনে থাকি রোববারটা, কিন্তু সোমবার থেকে শনি আমরা পুরো স্বাধীন। দেখো ওদিকে আমাদের শাসনকারী ইংরেজ কি করতে চলেছে, তাই আমাদের দেখাই। দেখো কি করতেছে, দেখো।
এই যে রান্না আমার হয়ে গেছে গো, আজকে আর মাছে আলু দিইনি। বাবা কি হাঁচি পাচ্ছে। আজকে একটু তেল তেল ঝাল করেছি, তবে পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেওয়া নেই, কারণ একটু মাকে আর বাবাকে দেবো, পেঁয়াজ দিলাম না। আর এই যে কালকের দেখো একটু মাটন আছে, একটু গরম করব। আর কিছু রান্না করলাম না। তা বলো, তোমাদের দাদার টিফিন খাওয়া হয়ে গেছে। পায়েস দিয়ে মা কালকে পায়েস পাঠিয়েছিল, পায়েস দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেছে টিফিন। ছেলে আসুক, ছেলে চান করতে গেছে।
তা কি বলো, আজকে ওর স্বাধীনতা, আজকে ওর স্বাধীনতা কথা শুনলে তোমরা?
তো বললাম তো, আমি শুরুতেই বলেছি,
আমিও যদি বলি আমাদেরও আজকে স্বাধীনতা।
আমি তো বলছি তো সবারই স্বাধীনতা।
হ্যাঁ তোমরা আর কি বুঝবে গো।
ঠিক আছে।
চলো ছেলেকে এবার খাইয়ে দেবো। সেই সকালবেলা একটুখানি পুজোর সিন্নি খেয়েছে, সেরম তো কিছু খাইনি, তার জন্য খাইয়ে দিই। আর এই যে আমার হিরো এখন বেরিয়ে যাচ্ছে কাজে, হিরো এখন কাজে চলে যাচ্ছে, আমাকে একা একাই থাকতে হবে। হিরো হাসছে, খুব মস্তি নিচ্ছে হিরো। কালকে অনেক কাজ করেছে না হিরো, খুব মস্তি নিচ্ছে। এখন এসছি ছেলের এই স্কুলে গাছ লাগবে, এটা তো বাবা কালকে দিয়েছে তুলে, ওই প্যাকেটটা কিন্তু বাবু আর দেয়া যাবে না, ঠিক আছে?
কেন?
এটা দেখ না জল পড়ছে, ঠিক আছে?
পড়ুক না,
এটাই দেবো, ঠিক আছে।
উল্টো করে দাও।
হ্যাঁ ওই স্কুলে নিয়ে যাবে, স্কুলে লাগবে না। আমি বলছি প্যাকেটটাও নিয়ে যেতে পারবি না মনে হয়।
কেন? ঠিকই তো ছিল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ওই দেখো উল্টো লাগালে।
এই যে এইটা একটা নিম গাছ, এটা কালকে বাবা তুলে দিয়েছে, এরম রাখি।
হ্যাঁ ব্যাস, এটা আমি রেখে দাও।
আর আর একটা আর একটা গাছ লাগবে, এই যে তুলসী গাছ, তবে ওর একটা বন্ধুর লাগবে।
ওরম তুলো না, জল ইয়ে থেকে ছিঁড়ে যাবে তো, গোড়া থেকে, মাটি থেকে তোলো।
না দেখছি দেখছি দেখছি, একটা ফটো তুলে নে,
হয়ে গেছে,
ওর তুলেছিস? কত দূর অব্দি চলে গেছে গোড়াটা, দেখেছিস? এই যে এটা তুলেছি, কিন্তু এটাতে বাবু মাটি দিয়ে দিতে হবে। দাঁড়া, এটা থেকে কিছুটা মাটি আগে এটাতে লাগিয়ে দিই, নাহলে গাছটা আবার শুকিয়ে যাবে।
পুরো ছিঁড়ে গেল।
কোথায়? এই তো শিকড়, এই তো শিকড়।
ঠিক আছে।
ঠিক আছে, করে দে। ছেলেটা স্কুল যাবে, আর এখন বৃষ্টিটা দেখো মুষলধারে নামলো, এখন অবশ্য একটু থেমেছে। কতগুলো জিনিস নিয়ে যাবে, গাছগুলো নেবে। কি হলো, জিভ দেখাচ্ছিস কেন? তাড়াতাড়ি না বাবু, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও মাম্মা। না বাবা না, বৃষ্টিটা কমে যায়, একটু জল নিয়ে না, হাতে একটু জল নিয়ে নে, নে আর কি করা আছে নে, বদমাইশ কোথাকার।
হুম হুম, ভারী আছে।
হ্যাঁ বাবারে কি ভারী রে, কি নিয়েছিস রে, লোহা পাথর নাকি রে?
দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে,
হ্যাঁ কি ভারী ব্যাগ রে। তোকে যে কখন, তোকে যে আমি সব কিছু দিলাম, তুই এগুলো নিলি না, কি অসভ্য রে তুই।
টিফিন বক্সটা নিয়ে নি।
জুতোটা খোল।
খুলেছিস? আর ছাতা যেরকম সাইডে রাখার অমনি কিন্তু সাইডে রাখবি বাবা। এনে গাছটা, এই যে এই যে এই যে এই যে এই যে গাছটা নিয়ে নে।
টাটা।
টাটা, সাবধানে যাবি। হ্যাঁ হুম হুম ঠিক আছে। খেতে বসে গেছি, চান করে এই এলাম, তা আগে খেয়ে নি। এর জন্যই সকাল থেকে এত খাটাখাটনি, এত খাটাখাটনি, এত ঝগড়া, এত যুদ্ধ। তা যাই হোক আগে খেয়ে নি। আর টিভি চালিয়ে দিয়েছি, ওদিকে জামা কাপড় মেলে দিয়ে এসছি। মানে যদি ঝমঝম করে, আকাশ তো কালো হয়ে আছে, যদি ঝমঝম করে নামে তাহলে লাফিয়ে গিয়ে জামা কাপড় নামাতে হবে। তো চলো আগে খেয়ে নি। এই যে বাবু খেতে, এই মানে স্কুল থেকে এসে গেছে, খেতে এসে গেছে বলছি, স্কুল থেকে এসে গেছে। আর এই যে বাবুকে একটু খাইয়ে দিই, কারণ একটু পড়তে যাবে, তাই জন্য খাইয়ে দিলে একটু বসতেও পারবে। আর সেই মা মাছ দিয়েছিল, দেখ মামাই দিয়েছে কত বড় লেজা। আর কালকের একটু ছিল মাটন, সেটা দিয়েই ওকে একটু প্রথম ভাতটা খাইয়ে দিই, তাই তো বাবু?
পাশে একটু দূরেই
আর আমি দেখছি একটা সুন্দর জিনিস, জঙ্গল, ওই মাসাইমার আফ্রিকার সেই টুরিস্ট গেছে একটা, তারই একটা জঙ্গলের দেখছি আমি।
মিশন অ্যাকমপ্লিশড। এখন ঠিক পাঁচটা বাজে, আমরা ফেরত যাচ্ছি বাড়িতে দিকে মাসাই মারায়।
এখানে বাঘ ফাগ দেখতে পাবেন খুব কম।
দুর্দান্ত কাটলো জীবনের একটা স্বপ্ন ছিল যা সফল হলো।
বাঘ দেখে, চিতা দেখেছে,
বাঘ না।
কেমন লাগলো আজকের ভিডিও আপনাদের? কতটা পারলাম আপনাদের সঙ্গে কতটা পেরেছি আপনারা দেখছি না, তবে আমাদের অভিজ্ঞতা দুরন্ত।
আমার তো ভীষণ ভালো লেগেছে।
একটু ব্যাকলাগ হলো যে আমরা রিভার ক্রসিংটা দেখতে।
প্যান্টের কি অবস্থা করে এসছে দেখো। জামা তো রোজই ধুয়ে দিই স্কুল থেকে আসার পর, আর এই যে সেই মাঠে সেই গাছ লাগাতে গেছিল সব, দেখো প্যান্টের অবস্থা কি। আর এই ওয়েদার, জল ঝরিয়ে হাওয়ায় দিতে হবে, ধুতে তো হবেই, এই পরে তো কালকে যেতেও পারবে না। এখন বিকেলবেলা একটু দুধ চা নিয়ে নিয়েছি, এই যে দুধ চা, my favourite milk tea, সাথে নিয়ে নিয়েছি বিস্কুটের কৌটো। এটা যদি আমি পারি পুরো শেষও করে দিতে পারি, কিন্তু কিন্তু শেষ তো করতে পারবো না, লিমিট রেখে খাবো। আর একটু টিভি দেখতে দেখতে একটু চা খাচ্ছি, আবার বাবুকে নিয়ে বেরোবো, পড়তেও যাবো। আমি যাবো না, বাবু যাবে পড়তে। তা চলো চা খেয়ে আবার বাবুকে দিয়ে এসে তোমাদের সাথে পারলে একটু কথা বলে নেবো। চাটা আগে খাই।
চলো এখন ওকে পড়তে দিতে বেরোচ্ছি, পড়তে যাচ্ছি। ও ছাতাটা নিয়ে নে বাবা, এই ছাতাটা তুই আগে নে, দুটো ছাতা নিতে হবে, না হলে পারবি না। হ্যাঁ না, ভাইয়েরটাই নেবো।
নতুনটা নেবে?
আর মেঘ একদম আকাশ কালো হয়ে এসছে, জানি না বাবু মাঝ রাস্তায় যদি বৃষ্টি এসে যায় ভিজবো, তোর ব্যাগ ভিজে গেলে।
ভিজবো।
চ, বাবুকে রাস্তাটা জাস্ট পার করে দিলাম, আর যাইনি, ও একা চলে যেতে পারবে। এই বাড়িটা দেখো কেমন ইয়ে হয়েছে, এটাও মনে হয় প্রমোটিং হবে। সব বাড়ি এখন ভেঙে প্রমোটিং হয়ে যাচ্ছে। চিন্তা চিন্তা করছিলাম যে জোরে বৃষ্টি না এসে যায়, রাস্তা বেরিয়ে দেখলাম না ঠিক আছে মোটামুটি। চলো বাড়ি যাই। আকাশটা দেখো মেঘে কিন্তু ভরা, আর এখন আকাশটা এই এটা কি শ্রাবণ মাস, হ্যাঁ শ্রাবণ মাসের আকাশ কিন্তু দুর্দান্ত লাগে দেখতে, অসাধারণ, চোখ ফেরানো যায় না। চলো চলো সন্ধেবেলা বাবুকে দিয়ে এসে তো বসে গেছি, কিছু ফোনের কাজ ছিল সেগুলো করলাম। আর কালকে কি কি গয়না কিনেছি সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, তা চলো সেদিন সেগুলো একটু তোমাদেরকে দেখাই। আচ্ছা আগে দেখাই, এই যে এই চেনটা দেখো, এই চেনটা নিয়েছি, এই একটা চেন নিয়েছি, আরও একটা চেন নিয়েছি, এই যে এই একটা চেন, গোট চেন যেটা বলে সেই একটা চেন। এই দুটো চুড়ি দেখছো, এই দুটো চুড়ি, এটা আর খুলছি না, এই যেটা চিক, এগুলোকে কি বলে, কি বলে আমরা তো চিক বলতাম, আর এক চোকার, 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 এই একটা চোকার নিয়েছি, খুলতে লাগবে না, এত সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো দুটো কানের, এই যে দুটো কানের, আর নিয়েছি হচ্ছে, দেখাচ্ছি, দাঁড় কোথায় গেল বাবা, খুব সুন্দর জিনিসটা, দারুণ সুন্দর। এই যে এই একটা দেখো টার্সেল দেওয়া হার বলতে পারো, হ্যাঁ মঙ্গলসূত্র বলা যায় না, এই একটা। আর নিয়েছি আর নিয়েছি দুটো আংটি। দেখো এটা হচ্ছে আর লেখা, বুঝতে পারছো? দাঁড়াও এরকম করে দেখো, দুটোতেই উল্টো হচ্ছে। এটা আর লেখা, আর এটা একটা ছোট ডায়মন্ডের মতন, এই দুটো আংটি। এই হচ্ছে আমার কেনাকাটা। আর সত্যি কথা বলতে এগুলো তোমরা বুঝতেই পেরেছো, একটাও সোনার নয়, কারণ এত সোনার মতন কেনার মতন ক্ষমতা আমার নেই। তবে এই জিনিসগুলো যে আমি নিয়েছি এগুলো সত্যিই খুব সুন্দর জিনিস। একটা জিনিসের রং ওঠে না, একটা জিনিসের রং ওঠে না, তুমি চুটিয়ে তোমরা পরতে পারবে। তা যাই হোক না, সেই এক এক জায়গা থেকে আমি এগুলো নিই, ওই দিদাদের বাড়ির পাশ থেকেই আমি একটা অপর্ণাদি বলে এক দিদির কাছে কালকে তোমাদের দেখিয়েছি, ওই দিদির কাছ থেকে আমি নিয়ে, দিদির প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার। তা চলো, কেমন লাগলো, কালকে আর তোমাদেরকে দেখাতে পারিনি, রাত হয়ে গেছে বলে অনেক। জিনিসগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর আজকে জানো তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আজকে আমি এতটাই খুশি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে আমি একটা জীবনের মানে এই আমার এতটা বয়স, যতটাই বয়স হোক, আর মানে আমি এই জীবনে প্রথম পেলাম, মানে আমি এতটাই খুশি আজকে, কি জানো, চলো তোমাদের দেখাই। এই যে দেখো, এই যে শ্রাবণ মাসে পরে, আমি কোনোদিন পরিনি, শ্রাবণ মাসে পরে এই চুড়ি আমাকে পুতুল এনে দিয়েছে আজকে। পুতুলকে তো তোমরা সবাই চেনো, প্রীতুর মা। পুতুল আমাকে আজকে এনে দিয়েছে দেখো এই চুড়িগুলো। বললো দিদি তুমি পুরো শ্রাবণ মাসটা পরে থাকবে, এটা তো মানে স্বামীর জন্যই করা, তা যাই হোক পরে থাকবে। আমি এত খুশি হয়েছি, মানে আমার এত আনন্দ লাগছে যে ও এনেছে আমার হাতের সাইজ মতো। আমার তো হাতের সাইজের কিছু পাওয়া যায় না, বেশ ছোটো ছোটো হাত, আর খুব ভালো লাগছে, মানে আমি এত খুশি। আর আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজকের দিনে আমি এটা হাতে দিতে পেরেছি, আমার ভীষণ ভালো লাগছে। মানে কি বলবো, আমার মানে আজকে সেরা দিন আজকের দিনটা আমার কাছে খুব সেরা দিন। তা চলো কেমন হয়েছে এগুলো আর হাতের চুড়িটাও কেমন হয়েছে এইটা, তা আমাকে একটু কমেন্ট করে অবশ্যই বলো, ঠিক আছে? তা চলো চলো রাত্রেবেলা এখন রনি এসে গেছে কাজ থেকে, একটু বসেছে পাশে, তাই বললাম যে একটু চলো একটু ভিডিও করি, দুজনকে একটু দেখাই একসাথে। অনেক সময় তো আমরা একা একাই থাকি। ওকে দেখলেই আমার এখন হাসি পাচ্ছে, যা যা সব ডায়লগ দিচ্ছে, স্বাধীনতা, আজকে থেকে স্বাধীন।
স্বাধীনতা,
আমার ওকে তাকালেই, ওর দিকে তাকালেই হাসি পেয়ে যাচ্ছে, মানে ক্যামেরার সামনে হাসি পেয়ে যাচ্ছে। যাই হোক
এর পরের বার দেখবে প্রতিদিন আমার স্বাধীনতা আছে কিছুদিন পর থেকে।
তো যাই হোক চলো এবার খাওয়ার টাইম হয়ে গেছে, খেতে বসবো। একটুখানি দুজনে একসাথে পাশাপাশি বসে আছি, একটু ভিডিওটা করেই নি। তা চলো খাবার রেডি আছে, শুধু রুটিটা আনবে, খেতে বসে যাব।
ও অনেকগুলো হাতি।
চলো আমাদের খাওয়া হয়ে গেছে। আর আমরা দেখলেই এসব জন্তু জানোয়ার দেখতে দেখতে আমরা দিনের বেশিরভাগটা কাটাই, আর রাত্রেবেলা হলে তো বেশি দেখি। তা চলো ওর বাবা ছেলে দুজনে শুয়ে পড়েছে, আমি বিছানায় উঠবো বলে এক পা বাড়িয়ে রেখেছি, মানে উঠিয়ে দিয়েছি একটা পা। তা চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর চলো আজকের মতন রাখছি, টাটা, বাই।